হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো খুব খুশি। কেন খুশি সেটাও তোমরা জানো। আজ কিন্তু আমি কোয়ার্টারে পৌঁছে গেছি, আর বরমশাই আমাকে এমনভাবে সারপ্রাইজ দেবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। সত্যি স্বপ্নেও আমি ভাবতে পারিনি যে বরমশাই আমাকে এমনভাবে গৃহপ্রবেশ করাবে। শুধু তাই নয়, বরমশাই আমাকে গৃহপ্রবেশ করিয়ে কিন্তু সোনার গিফটও দিয়েছে। তো বরমশাই আমাকে বলছে, তুমি সবসময় আমাকে সারপ্রাইজ করাও, আজ আমার পালা, আজ আমি তোমার জন্য ছোট্ট একটু কিছু করতে চাই। তো যাই হোক, আজ কিন্তু কি করেছে আমার পুরো ভিডিওটা দেখলে তোমরা অবশ্যই জানতে পারবে। আর আমি ভীষণ হ্যাপি, ফাইনালি এক বছর ধরে দেখা স্বপ্ন আমার পূরণ হয়েছে। সত্যি কথা বলতে আমি কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি আমি আবারও আসতে পারবো, কারণ তোমাদের দাদাভাইয়ের আলোয়ার থেকে এমন একটা জায়গায় পোস্টিং হয়েছিল যে সেইখানে তো কোয়ার্টার ছিলই না, আর সেখানে যাওয়া সম্ভবও হয়ে উঠতো না। হঠাৎ করে আবার নতুন জায়গায় তোমাদের দাদাভাইয়ের পোস্টিং হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। সবকিছু আমার ছোট্ট গোপাল সোনার ইচ্ছেতে হয়েছে আমি জানি। তাই এই দিনটার জন্য সববার আগে আমার ছোট্ট গোপাল সোনাকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক ভালোবাসা, কারণ এত তাড়াতাড়ি এই সুখের দিনটা আমার জন্য নিয়ে এসেছে। সত্যি কথা বলতে বিয়ের পরে হাজবেন্ডকে ছেড়ে থাকতে অনেকই প্রবলেম হয়, কিন্তু আমরা বাধ্য, তাই আমাদের থাকতে হয়। তবে থাকার জায়গা যদি থাকে তাহলে কেউ কিন্তু কখনোই আলাদা থেকো না, হাজবেন্ডের কাছে থেকো। কারণ এই যে একটা সময়, এই সময়টা যদি একবার চলে যায় জীবনেও আর ফিরে পাবে না। যখন এর থেকে আরো দশ বছর বেশি বয়স হবে তখন কিন্তু এই যে একটা ইচ্ছে, এই যে একটা আগ্রহ, এগুলো কিন্তু অনেক অংশেই কমে যাবে। আর তোমরা সবাই এটা জানো যে বয়সের সাথে সাথে সমস্ত কিছুর পরিবর্তন হয়। তবে এই যে একটা ইচ্ছে, একটা আগ্রহ, একসাথে থাকার, ভালোবাসার, এই যে একটা বয়স, এটা আমরা চাইলে কিন্তু কখনোই ফিরে পাবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ছেলে মেয়ে। তোমরা তো দেখতেই পেয়েছো আমি সমস্ত কিছু শেয়ার করেছি যে কি পরিমাণে মিস করে ওর বাবাকে আমার ছেলে মেয়ে। যখন চলে আসে আমার ছেলে প্রায় পনেরো দিন কিছু খায় না, ঘুমায় না, ভীষণ কান্নাকাটি করে। আমার মেয়েও খুব কান্নাকাটি করে প্রায় এক সপ্তাহ ধরে। তো আমি চাই না, যেহেতু থাকার জায়গা আছে সেহেতু সন্তানেরা যাতে তার বাবার কাছ থেকে আলাদা না থাকে। তবে মিথ্যে বলবো না, আমিও ভীষণ মিস করি, ভীষণ কষ্ট পাই হ্যাঁ বরমশাইয়ের জন্য। আমার খুব কষ্ট লাগে যখন চলে আসে। প্রায় আমি এক সপ্তাহ যেন ঠিকমতো ভাত খেতে পারি না, ঘরে ঢুকতে পারি না, ঘর যেন একদম ফাঁকা হয়ে যায়, ভীষণ খারাপ লাগে। আর সত্যি কথা বলতে আমি তো একা একা থাকতাম, তার জন্য আরো বেশি খারাপ লাগতো। লোকজনের ভিড়ে থাকলে একটু ভুলে থাকা যায়, কিন্তু একা একা থাকলে কিন্তু কষ্টগুলো বেশি মনে পড়ে। আমার যতই কষ্ট হোক না কেন এবারে কিন্তু আমি কোয়ার্টারে আসতে চাইনি।
আমার কিন্তু প্রচুর পরিমাণে প্রবলেম হয়ে যায়, এত কিছু সাজানো গোছানো প্যাকিং করা, মানে আমার যেন মাথার উপর দিয়ে জল উঠে যায়, আমার প্রচুর কষ্ট হয়ে যায়, আমি সামলাতে পারি না এত কিছু। কিন্তু বরমশাই নাছোড়বান্দা কিছুতেই আমাকে ছাড়বে না, তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি বসে থাকবে, সমস্ত কিছু আমি করব, তোমাকে কিন্তু আমার সাথে যেতে হবে, এটাই ফাইনাল, এটাই, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। তো যাই হোক, ফাইনালি আমরা দুজনে চলে এসেছি, প্রায় চলে এসেছি। তবে কিন্তু আমি ভীষণ খুশি যে একসাথে আবারও আমরা এক বছর পরে থাকতে পারছি। তোমরা সবাই জানো যে যেই প্রফেশনে আমার হাজব্যান্ড সার্ভিস করে, আমরা চাইলেও কিন্তু সবসময় এক জায়গায় থাকতে পারি না। যেহেতু আবারও একসাথে থাকার সুযোগ হয়েছে, সেহেতু কিন্তু সুযোগকে হাতছাড়া করা একদমই ঠিক না, তাই না? তো তাই কিছু আর না ভেবে চলে আসলাম বরের সাথে থাকার জন্য। যদি বরের সাথে থাকা যায় তাহলে কিন্তু টেনশন মুক্ত হয়ে ঘোরা যায়, কারণ যখন তুমি ফোন করবে পাঁচ মিনিট দশ মিনিট যদি তোমার হাজব্যান্ড ফোন না ওঠায় কোনো কারণে, তোমরা জানো যে অনেক সময় ওরা ফোন ওঠাতে পারে না, তো সেই সময় না তোমার দম বন্ধ হয়ে যাবে, তুমি অস্থির হয়ে পাগলের মতো ঘুরবে। তো যাই হোক, সেই সমস্ত কিছু এখন আর হবে না, কারণ বারবার সে খেতে আসবে, রাত্রে বাড়িতে ফিরবে, তো এইগুলো তুমি দেখতে পারবে, উপভোগ করতে পারবে, তোমার ততটা টেনশন হবে না, টেনশন মুক্ত হয়ে অন্তত রাতের ঘুমটা ঘুমাতে পারবে। কারণ হচ্ছে তোমার বর তোমার সাথে থাকবে। কারণ যখন তুমি দূরে থাকবে তখন তোমার রাতের ঘুমটাও উড়ে যাবে, শান্তি মতো একটু ঘুমাতেও পারবে না। তবে যাই হোক, এখন অন্তত শান্তি মতো একটু ঘুমাতে পারবো। দেখো এখন যা দেশের অবস্থা, তোমরা অনেকটাই আইডিয়া করতে পারছো যাদের হাজবেন্ড কাশ্মীরের দিকে পোস্টিং আছে তাদের কি অবস্থা হয়েছে। তাদের যদি একবার ফোন লাগায়, তারা যদি ফোনটা না তুলতে পারে, তাদের পরিবারে তাদের স্ত্রীর কি অবস্থা হয়, তারা কতটা পাগলের মতো ছটপট করে, কেন ফোন উঠাচ্ছে না, ওখানে কি হচ্ছে। এই যে একটা মানসিকতা, এই যে একটা টেনশন, এই যে একটা দুশ্চিন্তা, এইটা থেকে অনেকটাই মুক্ত থাকা যায় যদি তোমরা কাছে থাকো। তো তোমাদের সাথে কিন্তু আজ আমি অনেক কিছুই শেয়ার করে ফেললাম, মনের কিছু কথাও শেয়ার করে ফেললাম তোমাদের সাথে। তো এই যে দেখো, আমরা কিন্তু এখানে খেয়েছি দুপুরের খাওয়াটা, এখানে ছিল মিক্স সবজি আর হচ্ছে তন্দুরি রুটি। তো আমরা খেয়ে দিয়ে কিন্তু বিল পে করে বেরিয়ে পড়বো। এখন কিন্তু আমরা এক্সপ্রেসে আছি, আগ্রা এক্সপ্রেস যেটাকে বলে, সেদিক দিয়েই যাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তাটা ভীষণ সুন্দর, আর এরকম কিন্তু দুদিকে রাস্তা, বড় বড় রাস্তা, চালাতে কোনো অসুবিধা নেই, ভিড় নেই। তবে হ্যাঁ, এর রাস্তার দুপাশে কিন্তু কোনো দোকানপাট কিচ্ছু নেই। এখানে একটা প্রবলেম হয়ে গেছিলো আমাদের, ধরতে গেলে বিপদই বলো। বাবুকে ওই দোকানে খাওয়ানোর পরে আমি আর বাবুকে খাওয়াতে পারিনি, সারাদিন আমার বাবু না খেয়েই ছিল। ওই খেয়েছে একটুখানি তরমুজ, ফল টল যা আমার কাছে ছিল সেটা, দুধ বা স্যারেলাক্স কিছুই খাওয়াতে পারিনি এই কারণে, কারণ ওই দোকানে আমরা আমার বাবুর বোতলটা ছেড়ে চলে এসেছি। আর ও ছোটোবেলা থেকে বোতলে খাওয়া অভ্যাস, ও বাটিতে গুলিয়েছিলাম কিন্তু বাটিতে খাবে না, খায়নি, মানে অক করে দিচ্ছে, বমি করে দিচ্ছে। তো এই করে বাবুকে কিন্তু সারাদিন আমরা খাওয়াতে পারিনি। আর এক্সপ্রেসের পাশে কিন্তু কোনো দোকানপাট, বাড়ি ঘর, এমনকি পেট্রোল পাম্পও থাকে না, হয়তো একটা থাকতে পারে একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার পরে।
তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি দেখো আমার স্বপ্নের জায়গায় চলে এসেছি। খুব ভালো লাগছে, আমার খুব আনন্দ হচ্ছে। একটা বছর পর দুজন আবার এক জায়গায় থাকতে পারবো, এর থেকে আনন্দ আর কি হতে পারে। তো দেখো আমরা একদম ঘরের সামনে চলে এসেছি, আমি তো উপরে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের কলিগরা এসেছে, ওরা হচ্ছে ব্যাগ ট্যাগগুলো ওপরে নিয়ে এসে। শুধু তাই নয় কিন্তু আমরা যে জিনিসপত্রগুলো গাড়ি করে আগে পাঠিয়ে দিয়েছিলাম সমস্ত জিনিসপত্র কিন্তু তোমাদের দাদাভাইয়ের যে কলিগরা আছে তারা কিন্তু রিসিভ করেছে। শুধু তাই নয়, ওপরে তিনতলার ওপরে কিন্তু জিনিসপত্রগুলো তুলে দিয়েছে, তোমরা দেখলে বুঝতেই পারবে। তারপর দেখো আমরা যখন আসছি ওরা জানতে পেরেছে, এসে আমি দেখি যে দাদাভাইরা অলরেডি এখানে পৌঁছে গেছে। আর ব্যাগপত্র দেখো নিয়ে নিয়ে ওপরে উঠছে। শুধু তাই নয়, চা বানিয়ে নিয়ে এসেছে, কোল্ড ড্রিঙ্ক নিয়ে এসেছে, তারপরে আমার বাবুর জন্য মামামের জন্য চকলেট নিয়ে এসেছে। এই দেখো, আর তারপরে সমস্ত ব্যাগপত্র এনে আবার কিন্তু খাট যে ঘরের আছে সেই খাটটাও সেটিং করে দিচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছিল যে আগে থেকে আমি খাটটা সেটিং করে সমস্ত কিছু রেডি করে রাখি, কিন্তু খাটের যে নাটগুলো ছিল এই নাটগুলো নাটগুলো বক্সের মধ্যে ঢোকানো ছিল, তার জন্য বক্সের লক তো আমাদের কাছেই ছিল, তার জন্য তারা খাটটা সেটিং করতে পারেনি। যাই হোক, এখন তোমাদের দাদাভাইয়ের সাথে একসাথে মিলে কিন্তু খাটটা সেটিং করে দিচ্ছে এই দুই দাদাভাই মিলে। তো যাই হোক, দেখো কতটা হেল্পফুল সবাই এখানে। এই দুই দাদাভাই কিন্তু অনেক হেল্প করেছে আমাদের। ফ্রিজ বলো, কুলার বলো, এই বেড বলো, ছোট বক্স বলো, আর সমস্ত কিছু কিন্তু এই দুই দাদাভাই উপরে তুলে রেখেছে। আমি এসে দেখি সমস্ত কিছু সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখো ফ্রিজ, কুলার সব কিছু কিন্তু উপরে তুলে দিয়েছে, ছোট ছোট ব্যাগ ট্যাগ যা ছিল আর কি আমাদের আগে আমরা বক্সে করে পাঠিয়েছিলাম, তারপরে গাড়ি করে যা যা পাঠিয়েছিলাম, এই যে একটা মিট কেস, সমস্ত কিছু কিন্তু উপরে তুলেছে। কিন্তু এই যে মিট কেসটা আছে না, এটাকে একদম বারো বাজিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা। তো অনেক কিছুরই অবস্থা হয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এই যে আমরা কিন্তু সমস্ত কিছু নিয়ে এসেছি একদম ওপরে। এবারে বেড টেড পাতার পালা, বেড টেড রেডি করে দিয়েছে দাদাভাইরা, দিয়ে কিন্তু চলে গেছে। এবারে আমরা দুজনে মিলে সমস্ত কিছু রেডি করব। আর তোমাদের দাদাভাই বলছে একটুখানি বাইরে গিয়ে বসো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আজ তোমার জন্য আমার একটা সারপ্রাইজ। প্রত্যেকদিন তুমি আমাকে সারপ্রাইজ করো, অনেক কিছু করো আমার জন্য, আমি কিন্তু তোমার জন্য কিছুই করতে পারি না, আজ কিন্তু তোমার জন্য কিছু ছোট্ট করার আছে। তো যাই হোক, আমি তো ভীষণ হ্যাপি, ভীষণ খুশি, কারণ বর মুখ খুলে বলেছে কিছু করবে, কারণ ও জানোই একটু অন্যরকম মানুষ, ও এই সমস্ততে ভীষণ লজ্জা পায়। তবে আমাকে বলছিল তুমি কিন্তু ক্যামেরা করতে পারবে না, যদি ক্যামেরা না করো তাহলে আমি করব, না হলে কিন্তু করব না। আমি বলেছি আমি ক্যামেরা করব, তুমি যা করো করো গিয়ে। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই কিন্তু ছোট্ট একটা চালের ঘর জোগাড় করেছে আমার জন্য। বলছে আজ আমি আমার ঘরের লক্ষ্মীকে বরণ করে ঘরে নেব। কোনোবার তো নেওয়া হয় না, সববার তো আমাকেই বরণ করে ঘরে নেওয়া হয়, আজ আমি আমার লক্ষ্মীকে ঘরে বরণ করে নেব। তো যাই হোক, তোমাদের দাদাভাই ছোট্ট করে আমার জন্য একটু অ্যারেঞ্জমেন্ট করেছিল। আমি তো ভীষণ হ্যাপি, আমি তো ভাবতেও পারিনি যে এরকম কিছু হবে। তো যাই হোক, এর থেকে আনন্দ আর খুশি হওয়া যায় না। একজন পুরুষ তার স্ত্রীর জন্য যতটুকুই করে ততটুকুই কিন্তু বেশি মনে হয়, আনন্দের মনে হয়। আমি তো অবাক হয়েছিলাম, আমি দেখো মুখটা দেখতেই পাচ্ছ কেমন করছিলাম। তো যাই হোক, আমার ভীষণ হ্যাপি হচ্ছিল, ভেতরে ভেতরে আমার এত খুশি হচ্ছিল, এত আনন্দ হচ্ছিল যেটা আমি তোমাদের সাথে কল্পনাও করতে পারবো না।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি আঁকে মন।
হলো ধন্য জীবন,
হলো ধন্য জীবন।
হো আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আর এই যে দেখো, এই চোকারটা কিন্তু তোমাদের দাদাভাই সেই দিন আমার জন্য পছন্দ করে রেখেছিল। আমি সেই দিন কিন্তু তোমাদের দেখাইনি যে আমি কোন চোকারটা নিয়েছি। আজ তোমাদের দেখিয়ে দেবো যে আমি কোন চোকারটা নিয়েছি। এটা কিন্তু তোমাদের দাদাভাই এই দিনটার জন্যই রেখেছিল যে যেদিন আমি গৃহপ্রবেশ করাবো সেই দিন আমার ঘরের লক্ষ্মীকে আমি সোনা দিয়ে বরণ করব, তার জন্যই নাকি সেই দিন আমার এই গিফটটা নিয়েছিল। আর আমাকে বলেছিল এইটা কিন্তু তুমি পরবে না, এটা আমি যখন চাইবো সে তখন আমাকে এইটা কিন্তু দেবে। তো যাই হোক, আজকে চেয়েছিল, আজকে আমি দিয়েছি আর তোমাদের তার সাথে শেয়ার করে দিলাম। এই দেখো চোকারটা ভীষণই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে চোকারটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই আমাকে কতটা হ্যাপি করে দিয়েছে, খুব আনন্দ পেলাম। কারো কোনো পুরুষের রাজরানী রাজলক্ষ্মী হয়ে থাকা ভীষণ কিন্তু ভাগ্যের ব্যাপার, সেই সৌভাগ্য আমাকে দিয়েছে। এর থেকে আনন্দ খুশি আমার জীবনে আর কিচ্ছু নেই। তো যাই হোক, দেখো রাত্রে কিন্তু খাবার কিনে এনেছিল, কারণ এখন রান্না করার মতো পরিস্থিতি নেই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। নেক্সটে কিন্তু থাকবে আমার কোয়ার্টারের নতুন নতুন ভিডিও। তো বাই।